হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আবারও আপনাদের মাঝে আজকে একটা প্রাইভেট কোম্পানির ভিসার বিষয়ে আলোচনা করব। তো মালদ্বীপের প্রাইভেট কোম্পানিতে কত ঘন্টা ডিউটি করতে হয় এবং কি কত টাকা স্যালারি, আর স্যালারির টাকাটা অনেক ভাই বিরাদার আমার কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেন যে ভাই আপনাদের মালদ্বীপের প্রাইভেট কোম্পানিতে স্যালারির টাকাটা মানে কি সিস্টেম দেয়, মানে ডলার দেয় নাকি মালদ্বীপের টাকা দেয়। তো সেই বিষয়ে কিছু আলোচনা করব। যারা জানতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, মালদ্বীপের এই প্রাইভেট কোম্পানিতে কত ঘন্টা ডিউটি এবং কি রাজধানীর বাইরে আর রাজধানীর ভিতরে কিন্তু ডিউটিটা সম্পূর্ণই আলাদা, যা কখনো মানে হয়তো বলে আপনাদেরকে বোঝাইতে পারবো কিনা জানি না। আসলে দেখা যাইতেছে কি যে মালদ্বীপের যে সমস্ত প্রাইভেট কোম্পানি আছে দেখেন, এখানে কিন্তু মালদ্বীপের প্রাইভেট কোম্পানিগুলো সম্পূর্ণই মানে সিস্টেম আলাদা। সরকারি কোম্পানির সাথে কিন্তু মালদ্বীপের প্রাইভেট কোম্পানির কখনো তুলনা করা যাবে না এবং কি সেটা সম্ভব হবে না মোটেও। কেননা আমি আপনাদেরকে বলি, মালদ্বীপের প্রাইভেট কোম্পানিগুলো মূলত দেখা যাইতেছে যে আপনার বর্তমানে যদি রাজধানীর ভিতরে ডিউটি হয়, আমি অনেক ভিডিওতেই বলছি, তারপরও আপনারা জানি না কেন বারবার শুধু একই কমেন্ট করেন। তো মালদ্বীপের যে সমস্ত প্রাইভেট কোম্পানি আছে, এই প্রাইভেট কোম্পানিগুলো কিন্তু মূলতভাবে দেখা যাইতেছে আপনার এই মালদ্বীপের যে রুপিয়া, আমরা বাংলাদেশে টাকা বলি, মালদ্বীপের যে রুপিয়া, আসলে রুপিয়া স্যালারি দিয়ে থাকে। আর মালদ্বীপের কোম্পানিতে দেখা যায় প্রাইভেট কোম্পানিতে যদি আপনার রুপিয়া দেয় তাহলে কিন্তু ডলারে সে কিছু টাকা কম আসে। আপনার ধরেন $400 একটা লেবারের, সরি মানে একটা মিস্ত্রির যদি লেখা থাকে ভিসায় $400, তো $400 কিন্তু আপনাকে যদি সরাসরি ডলার দেয় তাহলে কিন্তু আপনি ওখানে ইচ্ছা করলে বাংলাদেশে 48,000 টাকা পাঠাইতে পারবেন। আর যদি দেখা যাইতেছে যে আপনাকে রুপিয়া দেয়, রুপিয়া দিলে কিন্তু আপনাকে হয়তো দেখা যাইতেছে আপনি 40,000 টাকা পাঠাইতে পারবেন। হ্যাঁ, এইটাই হলো ব্যবধান। তো মূলত দেখা যাইতেছে ওরা ভিসায় লেখা থাকে ডলার এবং কি ডলারের কথা উল্লেখ থাকে, উল্লেখ থাকার পরও কিন্তু এই দেশে আপনাকে দিবে হচ্ছে রুপিয়া, মানে এই দেশের যে টাকাটা সেইটা দিবে আপনাকে। কেননা কোনো ডলারের সিস্টেম নাই প্রাইভেট কোম্পানিতে। আর প্রাইভেট কোম্পানি মূলত দেখা যাইতেছে যদি রাজধানীর ভিতরে কাজ হয় তাহলে 8টা থেকে 6টা পর্যন্ত ডিউটি বা 5:30 পর্যন্ত ডিউটি। এর ভিতরে দেখা যাইতেছে আপনার লাঞ্চ টাইম থাকবে, 10টার সময় মানে আধা ঘন্টা রেস্ট টাইম থাকবে, 4টের সময় আধা ঘন্টা রেস্ট টাইম থাকবে। এরকমভাবে দেখা যাইতেছে আপনার মূলত দেখা যাইতেছে যে 7.5-8 ঘন্টা ডিউটি হয় রাজধানীতে কাজ করলে। আর দেখা যাইতেছে আপনি যখন নাকি রাজধানীর বাহিরে কাজ করবেন রিসোর্ট বা কোনো আইল্যান্ডে, তখন কিন্তু দেখা যাইতেছে আপনার 7টা থেকে 6টা পর্যন্ত ডিউটি। 7টা থেকে 6টা পর্যন্ত ডিউটি হইলে কিন্তু ওখানে দেখা যাইতেছে আপনার মূলত মানে ওখানেও কিন্তু আপনাকে এই দিবে, মানে এই দেশের রুপিয়া দিবে, স্যালারি দিলেও দেখা যাচ্ছে ওখানে কিন্তু একটু ডিউটির চাহিদাটা একটু বেশি। তো যারা অনেকেই মানে কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেন যে ভাই ডিউটি কেমন কি, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা ছিল। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার আইডিটাকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আমিও সবসময় চেষ্টা করবো আপনাদেরকে মালদ্বীপের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, এবং কি মালদ্বীপের যে কোনো বিষয় তথ্য জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট অনুযায়ী আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর মূলত দেখা যাইতেছে যে মালদ্বীপের কোম্পানিগুলো অরিজিনালি প্রাইভেট কোম্পানিগুলো এখানে সরাসরি মানে রুপিয়া দেয়, কোনো ডলারের সিস্টেম নাই। আর দেখা যাইতেছে ডলার আসে, ডলার আসে না তা নাই, কিছু কিছু কোম্পানি আছে এবং কি যে সমস্ত কোম্পানি মানে এজেন্সির মাধ্যমে রিসোর্টে কাজ করা হয়, 10টা 5টা লোক খাটায়, ওখানে কিন্তু আপনাকে সরাসরি ডলার দিবে এবং কি ডলারের সিস্টেম আছে। তো মালদ্বীপে দেখা যাইতেছে এইভাবে যতটুকু মানে প্রাইভেট কোম্পানিগুলো মূলত দেখা যাইতেছে এই এমনি কনস্ট্রাকশন সাইট বা রঙের সাইট বা দেখা যাইতেছে কার্পেন্টারের কাজগুলো মানে কাঠমিস্ত্রির কাজগুলো মূলত বাহিরে করে থাকে। যেমন আমাদের এই যে রিসোর্টটা দেখতেছেন, এখানে কিন্তু যে কোম্পানিগুলো আছে, এখানে কিন্তু অনেকগুলো কোম্পানি আসছে কাজ করতেছে তারা। এখানে কিন্তু সবার বেতন কিন্তু আপনার মনে করেন যে এই রুপিয়া দেওয়া হয়, এখানে কিন্তু ডলারের কোনো সিস্টেম নাই। তো তারা এরকমভাবেই করতেছে। আবার দেখা যাইতেছে যে দোকানপাট বা রেস্টুরেন্টে যখন জব করবেন তখন কিন্তু আপনাকে ডলার স্যালারি দিবে। তো ওই সমস্ত বিষয়টা কিন্তু সিম্পলি কনস্ট্রাকশন সাইটের যে কাজগুলো এটার সাথে কিন্তু পুরোপুরি আলাদা। তো যারা জানতে চাইছিলেন তাদের উদ্দেশ্য ভিডিওটা, আশা করি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমিও মালদ্বীপের নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।